naogaর নিয়ামতপুরে সড়ক মেরামতে বালুর পরিবর্তে মাটি ব্যবহার করছে সংশ্লিষ্টরা। অবশ্য মাটি ব্যবহার করার নিয়ম রয়েছে বলে দাবি করেছেন তদারকি দায়িত্বে থাকা কর্মকর্তা। বিষয়টি নিয়ে সাক্ষাৎকার নিতে গেলে সাংবাদিকদের সাথে অশোভন আচরণ করেন সড়ক ও জনপথ বিভাগের দায়িত্বরত নির্বাহী প্রকৌশলী।
আচ্ছা, ওটা আপনি টিভিতে দেখেন গা, যান। আমরা যা মনে হচ্ছে দেখেন। আপনি কি জিনিস নিয়ে আমার সামনে আসছেন, যান আপনি যান।
সড়ক সংস্কারে অনিয়মের অভিযোগের বিষয়ে জানতে চাওয়ায় naoga সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী হামিদুল হকের এমন অশোভন আচরণ।
মাটি দেখান বা আর দেখান, বালু দিতে মাটি যেতে পারে, সেটা হলো 5 লাখ টাকার কাজের মধ্যে বালু দিছে না মাটি দিছে, এইটা নিয়ে আপনি আমার সামনে মাইক্রোফোন নিয়ে আসছেন। আপনি যমুনা টেলিভিশনে সাংবাদিকতা করেন।
নিয়ামতপুর এলাকার একটি আঞ্চলিক সড়কে মেরামতের কাজ করছে সড়ক ও জনপথ বিভাগ, কিন্তু এ কাজে অনিয়মের অভিযোগ স্থানীয়দের। ইট বালুর মিশ্রণের পরিবর্তে ব্যবহার হচ্ছে সড়কের পাশের মাটি।
এগুলো মাটি কোন জায়গা থেকে নিয়ে এসেছেন?
গাছ কাটে নিয়ে গেছে ওগুলা থেকে।
হ্যাঁ,
গাছ কাটে নিয়ে গেছে ওগুলা থেকে আনছি।
ওগুলো কি মাটি?
হ্যাঁ।
আপনি প্রত্যেকটা
এজন্য প্রথমে ঠিকাদারকে দুষলেও সড়ক বিভাগের দায়িত্বরত কর্মকর্তা পরমুহূর্তে অবস্থান নিলেন সংস্কার কাজে মাটি ব্যবহারের পক্ষে।
ওয়েবসাইটটা যদি নষ্ট হয়ে যাচ্ছে যে, হ্যাঁ আছে, এটা আছে, হ্যাঁ নিয়ম আছে।
ভাই, আমি আপনাকে এই কথা, মাটি দেওয়ার নিয়ম আছে?
মাটি আমি দিইনি, আমার কাজ হয়ে গেছে, বালু দিছে, আমার কাজ শেষ, মাটি ওনারা দিচ্ছে।
বিষয়টি নিয়ে নির্বাহী প্রকৌশলীর কাছে জানতে চাইলে তথ্যের বদলে রুদ্রমূর্তি তার।
সাহেবের কাজ খারাপ হয়েছে এটা নিয়ে ইন্টারভিউ দিয়ে পত্রিকায় রসদ নেওয়ার এইসব নিউজ আপনি করার জন্য আসছেন।
কতটুকু সড়ক মেরামত করা হচ্ছে কিংবা তার ব্যয় কত, সাধারণ এমন বিষয়েও তথ্য দিতে নারাজ প্রজাতন্ত্রের এই কর্মচারী। শফিক ছোটন, যমুনা নিউজ, naoga.